আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। যেহেতু আজকে বারবিকিউ পার্টি করব, তাই ভাবলাম শর্টকাট করে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। সো সবার প্রথমেই হচ্ছে মুরগিগুলো ম্যারিনেট করে রেখেছি, আর এখানে হচ্ছে একটা আটার do, east দিয়ে সব কিছু দিয়ে মেখে রেখেছি, কারণ হচ্ছে সেগুলো দিয়ে রুটি করব, মানে বারবিকিউর হচ্ছে যে চিকেনটা করবো আর রুটি করব এ। তো এখন হচ্ছে আমাদের কয়লা খুবই কম ছিল, তাই হচ্ছে কাঠ পুড়িয়ে আমরা কয়লা বানাচ্ছিলাম।
এখন এটাকে উঠিয়ে ফেলবো, এই লার্কিটা এখন উঠিয়ে ফেলবো, তারপর শিক বসিয়ে দিব বারবিকিউ করার জন্য।
এটা মনে হয় ধরে না তো
বারবিকিউ শিক বসিয়ে দেওয়া হয়েছে, এখন হচ্ছে মাংসগুলো দিব। এখানে তাল তেল ব্রাশ করা হচ্ছে।
এই দিয়া কোন কাম করছি কে জানে, রুশটা মুশটা খাই করবো আন্দা কোন কোনটা দিয়ে।
আর এখানে হচ্ছে আমার মামি তেলটা ব্রাশ করতেছিল, ব্রাশ করার পর হচ্ছে চিকেনগুলো বসিয়ে দিবে।
তো এখানে তেল ব্রাশ হচ্ছে। তো এখন মাংস দিব। এখানে একটা বাচ্চা আছে, অনেক বিরক্ত করছে।
এদিকে দাও লাইটটা এসে।
এই যে এখন চিকেন গুলো দিব আমরা। এই যে এখন চিকেন দিচ্ছি। আজকে সবকিছু শেয়ার করব। কতদিন অপেক্ষায় ছিলাম কবে আসবে শীতকাল আর কবে করবো বারবিকিউ, অবশেষে হয়ে যাচ্ছে। হুম হুম
হুম আর দিও না, বেশি দিলে উল্টাতে পারবেন।
আর বেশি দিলে আবার এন্ড একটা দিয়ে লাই
দাও আরেকটা দিলে তো
উল্টান যাইব।
আজকের বারবিকিউটা খেতে কিন্তু খুবই মজা ছিল। আমার মানে বাসার সবাই অনেক প্রশংসা করেছে, অনেক মজা হয়েছিল। সো আপনারাও বাসায় ট্রাই করবেন, যারা শীতকালে এখনও করেননি তারা করে ফেলেন। যেহেতু মাংস ম্যারিনেট করা, তারপর হচ্ছে রুটি বানানো, এটা যেহেতু সবাই জানে, রুটির ডো বানানো সবাই জানে, তাই আর আলাদা কোনো রেসিপি দিলাম না। এনজয়ের ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করলাম। নতুন বছরের শুভেচ্ছা সবাইকে, সবার নতুন বছরটা ভালো কাটুক, দুই হাজার পঁচিশ সালটা ভালো কাটুক। আচ্ছা, কার কার বছরের প্রথম দিন কীরকম গিয়েছে সবাই কমেন্ট করে জানাবেন। আমি তো বছরের প্রথম দিনই একটা ভালো খারাপ মিলিয়েই ছিলাম। পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
এমনি বোন যায় না আমার
চুলাটা জ্বলাতে বেশি তাপ পুরো পুরো হয়ে যেতেছে।
জাল এগুলা অনেকক্ষণ ম্যারিনেট করে রাখতে হয়, মানে।
মাঝখানে মাঝখানে আমি ভয়েস দিচ্ছি, আবার মাঝখানে মাঝখানে মানে ভিডিও রিয়েল কথাটা যেগুলো বলা হয়েছিল সেগুলোই শোনাচ্ছি, কারণ মানে কি ভাই ভিডিওর এমন এমন কিছু অংশে আমাদের পারিবারিক প্রাইভেট কথা যেগুলো হচ্ছিল, যার কারণে আমি সেইগুলো আর ভিডিওতে শো করিনি এই আর কি। আর এটা হচ্ছে কাপকোট থেকেই একটা টেম্পল করেছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছিলাম ভুল করে। তো এই আর কি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thanks for watching.